আজ রবিবার ছাব্বিশে শ্রাবণ দু হাজার চব্বিশ সালের এগারোই আগস্ট মীন রাশি মীন লগ্ন pisces sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম ওম ঘৃণী সূর্যায় নমঃ। অবশ্যই আজ সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রহ্মকালীন মুহূর্তে ঘুম থেকে উঠুন, সূর্যোদয়কে চোখের সামনে দেখুন, সাদা রঙের বস্ত্র পরিধান করুন। আজ অবশ্যই আপনাদের উচিত সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান আদি সাদা রঙের বস্ত্র পরিধান করে তারপর ভিজে গাতেই সূর্যের আলোর নিচে দাঁড়িয়ে, জলে হোক, পুকুরে হোক, নদীতে হোক বা বাড়ির ছাদে হোক, যেখানে জায়গায় সূর্যের আলোর নিচে দাঁড়িয়ে সকালবেলা সূর্য আপনার তামার বা পিতলের ঘটিতে করে জল, কালো তিল এবং লাল রঙের পুষ্প সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য হিসেবে নিবেদন করুন এবং এই প্রণাম মন্ত্র সাতবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point seven out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আজ শুভ সংখ্যা থাকছে পাঁচ, শুভ রং থাকবে সবুজ। আর স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাগুলি দুশ্চিন্তার কারণ হতে পারে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততিও তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে দেওয়া যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। আজ আপনাদের পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বগুলিকে সঠিক সময়ের মধ্যে পালন করতে হবে। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না। আজ আপনার দ্বারা খালি সময় এমন কোনো কাজ করানো হবে যা যে বিষয়ে আপনারা দীর্ঘদিন ধরে করার কথা ভাবছিলেন কিন্তু সময় সুযোগ পেয়ে উঠছিলেন না। দিনের শুরুটা কেমন হবে সেটা বড় কথা নয়, দিনের শেষ ভাগটা ভালো। অ্যান্টিক পিস, অ্যান্টিক জুয়েলারিতে অর্থ বিনিয়োগ করুন, সমৃদ্ধি আসবে। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করলেও তাড়াহুড়ো করলেই কিন্তু ক্ষতি। আবারও বলছি, শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে, এ বিষয়ে সজাগ থাকুন।